হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা লাউ গাছের চারা কিনতে যাব। তো আমরা লাউ গাছের চারা কত টাকা করে কিনি আর কতগুলো চারা কিনি এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতেছি একটি টেলার্সের দোকান, আপনারা দেখতে পারতেছেন। দোকানে তবে কিন্তু এখন কোনো লোক নাই, লোক হয়তো ফাঁকে কোনো জায়গায় গেছে। তো এগুলা বলতে বলতে আমরা রাস্তার এপাশে একটি আমরা দেখতে পারতেছি বিশাল এরিয়া নিয়ে কিন্তু তারা একটি ফাঁকা জায়গায় কিন্তু বেগুন চাষ করেছে, আপনারা দেখতে পারলেন। বেগুন গাছগুলো তো আমরা দেখতে পারলাম, অনেক কিন্তু সুন্দর সুন্দর সেই গাছগুলা। তো এগুলা বলতে বলতে আমরা এপাশে ছোট্ট একটা ব্রিজের উপরে কিন্তু এসে পড়েছি। তো ব্রিজের যাওয়ার পথে এপাশে আমরা অনেকগুলা জাতীয় কিন্তু আমরা পাম গাছও দেখতে পারলাম, আপনারা দেখতে পারতেছেন। সেই গাছগুলো কিন্তু অসম্ভব রকম কিন্তু সুন্দর হয়ে থাকে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা সামনের দিকে অংশটা দেখতে পারতেছেন। রাস্তাটা আমরা যে রাস্তাতে যাইতেছি সেই রাস্তাটা কিন্তু অনেকটাই কিন্তু ভাঙাচোরা একটা রাস্তা। তো তারপরও আমরা যাওয়ার পথে এ পাশে আরও বাড়ির উপরে অনেক কিছু দেখতে পারতেছি, একটি কিন্তু সিম গাছের কিন্তু জানলাও দেখতে পারলাম। তো আর আমরা অল্প কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আমরা একটি নার্সারিতে চলে যাব। সেই নার্সারি থেকে কিন্তু আমরা মূলত লাউ গাছের চারাগুলো সংরক্ষণ করব। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা এপাশে একটি কিন্তু পুঁইশাকের জানলা দেখতে পারলাম, অনেকগুলা কিন্তু পুঁইশাক গাছ আমরা দেখতে পারলাম সেই জানলাতে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন সামনে কিন্তু ইট ভাঙা আমরা একটি গাড়ি দেখতে পারতাছি। এই সেই গাড়িটা আপনারা দেখতে পারতেছেন, এটির সাহায্যে কিন্তু ইট কিন্তু টুকরা টুকরা করা হয়। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।